তাকে সবাই বলেছিল তুমি পারবে না, চাকরি পেলেন না, ইংরেজি ভালো না, বিজনেস বোঝেন না, তবুও আজ কোটি কোটি মানুষ তার কোম্পানির উপর নির্ভরশীল। সে একজন চাইনিজ শিক্ষক ছিলেন, আজ তিনি একজন আন্তর্জাতিক আইকন। এই গল্প Jack Ma-র, কিন্তু অনুপ্রেরণা তোমার জন্য। Jack Ma, যিনি জন্মগ্রহণ করেছিলেন চীনের হ্যাংঝু শহরে, ছোটবেলা থেকেই সংগ্রামী। পরিবারে কোনো ব্যবসা ছিল না। ইংরেজি শেখার জন্য তিনি প্রতিদিন সাইকেল চালিয়ে 8 কিলোমিটার দূরে পর্যটকদের সাথে কথা বলতে যেতেন। প্রাইমারিতে তিনি দুইবার ফেল করেছিলেন, মাধ্যমিকে তিনবার ফেল করেছিলেন তিনি। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তিনবার ফেল, চাকরির জন্য পরীক্ষা দিয়ে 30 বার ব্যর্থ হয়েছিলেন তিনি। তিনি 24টা চাকরির জন্য আবেদন করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। কেএফসিতে 24 জনের মধ্যে 23 জন চাকরি পায়, Jack Ma পাননি। পুলিশের চাকরির জন্য আবেদন করেছিলেন তিনি, সেখানেও বাতিল। তাকে বলা হয়েছিল তোমার থেকে কিছু হবে না। তারপর তিনি 1999 সালে মাত্র 17 জন বন্ধু এবং $20,000 নিয়ে শুরু করলেন আলিবাবা। তখন ইন্টারনেট চীনে ছিল এক নতুন ধারণা, কেউ বিশ্বাস করেনি এটা কাজ করবে। কিন্তু Jack Ma বিশ্বাস করেছিলেন, যদি তুমি স্বপ্ন দেখো তাহলে সেটা বাস্তবও হতে পারে। আজ আলিবাবা একটি বিলিয়ন ডলারের কোম্পানি। Jack Ma শুধু একজন উদ্যোক্তা নন, তিনি একজন আদর্শ। তার ভাষায়, আমি সফল নই কারণ আমি বুদ্ধিমান, আমি সফল কারণ আমি কখনো হাল ছাড়িনি। এমনও দেখা গেছে চাকরির জন্য পাঁচজন আবেদন করেছে, তার মধ্যে চারজনের চাকরি হয়েছে, বাদ পড়েছিলেন শুধু তিনিই। তিনি বলেছিলেন, প্রত্যাখ্যানের পর প্রত্যাখ্যানই দেখেছি আমি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য 10 বার আবেদন করে 10 বারই প্রত্যাখ্যাত হয়েছি।
কিন্তু ফোর্বস ম্যাগাজিনের হিসাবে Jack Ma পৃথিবীর 33তম ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ 21.6 বিলিয়ন ডলার। Jack Ma-র জীবনে এতবার ব্যর্থ হওয়ার পরও বড় হওয়ার, প্রতিষ্ঠিত হওয়ার আশা থেকে বিন্দুমাত্র পিছপা হননি। অবিরাম চেষ্টা চালিয়ে তিনি আজকের অবস্থানে এসেছেন। যেই Jack Ma চাকরির জন্য 30 বার প্রত্যাখ্যাত হয়েছিলেন, সেই Jack Ma-র প্রতিষ্ঠান Alibaba.com চীনে নতুন করে 14 মিলিয়ন চাকরি তৈরি করেছে। Jack Ma যখন আলিবাবা প্রতিষ্ঠা করেন, তখন সবাই তাকে পাগল বলতো। টাইম ম্যাগাজিনে Jack Ma-কে পাগল জ্যাক বলে অভিহিত করেছিলেন। কিন্তু Jack Ma আশাহত হননি, তিনি চলেছেন আপন গতিতেই। তার সেই গতিই তাকে পৌঁছে দিয়েছে সফলতার দ্বার প্রান্তে। তিনি বলেন, যুবকদের সামনে রয়েছে অফুরন্ত সময়, আর সেই সময়কে কাজে লাগিয়ে তারাও হতে পারে পৃথিবীবাসীর কাছে অনুসরণীয় ব্যক্তিত্ব। ইচ্ছা করলেই নিজেকে উদাহরণের প্রতীক হিসেবে গড়ে তুলতে পারেন। Jack Ma-র একটি বিখ্যাত উক্তি, তিনি বলেছিলেন, আমার মনে হয় পাগল হওয়াই ভালো, আমরা পাগল কিন্তু নির্বোধ নই। Jack Ma-র গল্প আমাদের শেখায়, ব্যর্থতা কোনো শেষ নয়, এটা শুরু। তুমি যদি বিশ্বাস করো, লেগে থাকো, তাহলে একদিন তুমি নিজেই তোমার গল্পের হিরো হয়ে উঠবে। তোমার স্বপ্নে বিশ্বাস রাখো, Jack Ma পারলে তুমিও পারবে। আর এই ভিডিও যদি তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই লাইক দাও, কমেন্ট করে তোমার মতামত জানাও, আর Subscribe করে পাশে থাকো আরও অনুপ্রেরণার জন্য।